প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জাকস ফাউন্ডেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে। সাধারণত আপনারা অনেকে আছেন যে অল্প সময়ের মধ্যে চাকরি খুঁজছেন, তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। দেখতে পারছেন এখানে দৈনিক ইত্তেফাক পত্রিকাতে প্রকাশিত করেছে 15ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পাচ্ছেন মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির সনদপ্রাপ্ত এই নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি প্রদান করতে হবে কি হবে না, A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে 413 পদ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। শুরুর প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিংক দেওয়া আছে, অবশ্যই আপনারা ফেসবুক পেজে যুক্ত হবেন। আর যারা ফেসবুক পেজে প্রথমবার এই ভিডিওটি দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। স্টোরির মাধ্যমে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত এবং নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আবেদনের শেষ তারিখ, সেগুলো আপনারা জানতে পারবেন। সেহেতু আমাদের ফেসবুক পেজটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি জাকস ফাউন্ডেশনের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো দেখতে পাচ্ছেন এখানে জাকস ফাউন্ডেশন সুজানগর, সবুজনগর, জয়পুরহাট, দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। জাকস ফাউন্ডেশন দেশের উত্তরাঞ্চলের কর্মরত MRA সনদপ্রাপ্ত, যার সনদ নম্বর দেখতে পাচ্ছেন। পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF এর অর্থ সহায়তায় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, অত্র সংস্থার ঋণ কার্যক্রম দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রি আবাসন প্রকল্পের আওতায় নিম্নে বর্ণিত পদসমূহ নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিক উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা আছে। পদের নাম, বয়স, শিক্ষাগত যোগ্যতা, শিক্ষানবিশকাল এবং মাসিক বেতন দেখতে পাচ্ছেন। প্রথমে আঞ্চলিক ব্যবস্থাপক নেবে 5 জন, ক্ষুদ্র ঋণ কার্যক্রম 45 বছর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। আর দেখতে পাচ্ছেন সুপরিচিত ঋণ কর্মসূচি পরিচালনাকারী সংস্থায় ক্ষুদ্র ঋণ কার্যক্রমে 5 থেকে 8টি শাখা পরিচালনা কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল বেতন দেবে 57,000 টাকা, শিক্ষানবিশকাল সেরে স্থায়ীকরণ দেবে 61,189 টাকা। এছাড়া পে স্কেল 13তম গ্রেডের দেখতে পাচ্ছেন এখানে সহকারী আঞ্চলিক ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম 10 জন নেবে, 43 বছর বয়স, কোনো স্বীকৃত বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সুপরিচিত ঋণ কার্যক্রম পরিচালনাকারী ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে 5 বছরের পরিচালনার কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন 53,000 টাকা আর কি শিক্ষানবিশকালে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে আরও একটি নিয়োগ বিজ্ঞ, আর এটার জন্য বেতন দেখতে পাচ্ছেন 57,643 টাকা, পে স্কেল 14 গ্রেড অনুযায়ী প্রাপ্য হবেন। তারপরে দেখতে পাচ্ছেন 3 নম্বরের শাখা ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম নেবে 20 জন দেখতে পাচ্ছেন। এটার জন্য বয়সসীমা 37 বছর। আর এটার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সুপরিচিত কর্মসূচিতে পরিচালনা সংস্থা সমূহের শাখা অফিস পরিচালনা কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা, 43,000 টাকা, 48,000 টাকা স্থায়ীকরণ হবে 48,188 টাকা, 15তম গ্রেড পে স্কেল অনুযায়ী প্রাপ্য হবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে আরও পদ রয়েছে। তো এখানে অনেক ক্যাটাগরি পদ রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম 20 জন নেবে, 35 বছর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, আর এটার জন্য 3 বছরের অভিজ্ঞতা, 35,000 টাকা। আর এটার জন্য দেখতে পাচ্ছেন 39,595 টাকা, 16তম গ্রেডের পে স্কেল প্রাপ্য হবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সহকারী শাখা ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম 10 জন, 33 বছর, পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক সমান ডিগ্রি অভিজ্ঞতার প্রয়োজন নেই, 30,000 টাকা, স্থায়ীকরণ হবে 35,700 টাকা, 16তম পে স্কেলে বেতন প্রাপ্য হবেন। নিরীক্ষা কর্মকর্তা ক্ষুদ্র ঋণ কার্যক্রম 5 জন নেবে, 35 বছর, হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনা স্নাতকোত্তর হিসাব রক্ষণ অথবা নিরীক্ষার কাজে 3 বছরের অভিজ্ঞতা, 35,000 টাকা। আর এটা হচ্ছে স্থায়ীকরণে 39,595 টাকা, 16তম গ্রেডে প্রাপ্য হবেন পে স্কেল। তারপর দেখতে পাচ্ছেন জুনিয়র নিরীক্ষা কর্মকর্তা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে 10 জন নেবে, এটার জন্য 35 বছর, হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনায় স্নাতকোত্তর ডিগ্রি হিসাব রক্ষণ অথবা নিরীক্ষা কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে 28,000 টাকা। আর এটার জন্য দেখতে পাচ্ছেন 31,800 টাকা পে স্কেল 17তম গ্রেড অনুযায়ী প্রাপ্য হবেন। তারপরে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষণ কর্মকর্তা ক্ষুদ্র ঋণ কার্যক্রম 10 জন নেবে, 35 বছর, হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনার কাজে স্নাতকোত্তর সুপরিচিত ঋণ কার্যক্রম পরিচালনা সংস্থা সমূহের পর্যায়ে হিসাব রক্ষণ কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, 35 বছর আর 35,000 টাকা বেতন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন 39,595 টাকা স্থায়ীকরণের এবং 16তম গ্রেডের তিনে পে স্কেল প্রাপ্য হবেন। তারপর জুনিয়র হিসাব রক্ষণ কর্মকর্তা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে 20 জন নেবে, 35 বছর, হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনায় স্নাতকোত্তর ডিগ্রি অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার 28,000 টাকা। আর স্থায়ীকরণে 31,800 টাকা পে স্কেল 17 গ্রেডে প্রাপ্য হবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ঋণ কর্মকর্তা নেবে হচ্ছে 100 জন, 35 বছর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি আর সুপরিচিত ঋণ কর্মসূচিতে সংস্থার ঋণ কার্যক্রমে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা আগ্রহী স্নাতকোত্তর প্রার্থীগণ করে আবেদন করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে 27,000 টাকা স্থায়ীকরণে 32,187 টাকা পে স্কেল 18-3 অনুযায়ী গ্রেড প্রাপ্য হবেন। তারপর দেখতে পাচ্ছেন ঋণ কর্মকর্তা ঋণ কার্যক্রম 50 জন নেবে। আর এটা দেখতে পাচ্ছেন 35 বছর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতার প্রয়োজন নেই, 25,000 টাকা। তারপর দেখতে পাচ্ছেন জুনিয়র ঋণ কর্মকর্তা 150 জন নেবে, 35 বছর, স্নাতকোত্তর। আর এটার জন্য দেখতে পাচ্ছেন কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা আর প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি পাস গ্রহণযোগ্য। আর যাদের অভিজ্ঞতা 3 বছর রয়েছে এইচএসসি পাস হলে আবেদন করতে পারবে। আর এটা 22,000 টাকা, 27,000 টাকা পে স্কেল 19তম গ্রেডের প্রাপ্য হবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে সহকারী প্রকৌশলী সিভিল নেবে হচ্ছে একজন, এটা বিএসসি ইঞ্জিনিয়ারিং সিভিল। তো এটার জন্য দেখতে পাচ্ছেন 5 বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন এটা 45,000 টাকা, তারপর প্রকল্প অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন এখানে এমপ্লয়মেন্ট সাপোর্ট অফিসার পদে রেইজ প্রকল্প দুইজন নেবে 45 বছর। আর এটার জন্য দেখতে পাচ্ছেন BSc engineering, CSE, EE, civil, mechanical engineering, IPA অথবা কমপক্ষে মাস্টার্স প্রথম বিভাগ সর্বোচ্চ একটিতে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য, 47,700 টাকা বেতন প্রকল্প নিয়ম অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছেন আর এটার জন্য এক্সপিরিয়েন্স থাকতে হবে 1 বছরের, 7 বছরের। আর এখানে দেখতে পাচ্ছেন আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে অর্থাৎ আবেদন করার ক্ষেত্রে এগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে, সেহেতু এগুলো আপনাদেরকে জেনে নিতে হবে। যারা আবেদন করতে চাচ্ছেন এই বিষয়গুলো জেনে তারপর আবেদন করবেন। আগ্রহী প্রার্থীগণকে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, দুইজন ব্যক্তির রেফারেন্স, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, আবেদনপত্র আগামী 31/8/2025 খ্রিস্টাব্দ তারিখে নির্বাহী পরিচালক জাকস ফাউন্ডেশন সবুজনগর জয়পুরহাট বরাবর পৌঁছাতে হবে। আবেদনের পত্রে মোবাইল নাম্বার এবং খামের উপর আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষা অংশগ্রহণের জন্য স্থান, তারিখ ও সময় মোবাইলের যোগে জানানো হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত ও প্রত্যাহার করার অধিকার সংরক্ষণ করেন। সংস্থার সুবিধা দিয়ে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ প্রযোজ্য অনুযায়ী প্রার্থীদের সফলতার সাথে প্রশিক্ষণ মূল্যায়নে চূড়ান্ত নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে শর্তাবলী প্রতিপালনে কেউ ব্যর্থ হলে নিয়োগ প্রাপ্য পাবেন না, নিয়োগ পাবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন মাসিক বেতনের পাশাপাশি মোবাইল বিল, জ্বালানি বিল সংস্থার নিয়ম অনুযায়ী টিএডিএ প্রদান করা হবে। শিক্ষানবিশকাল অতিক্রম হলে নীতিমালা অনুযায়ী দেখতে পাচ্ছেন কন্ট্রিবিউটার প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, সিটি ভাতা প্রাপ্য হবেন। প্রভিডেন্ট ফান্ড ও ঋণ ও মোটরসাইকেল ঋণ সুবিধা রয়েছে। সংস্থার কর্মরত স্টাফদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তির সুযোগ রয়েছে। সকল পদের যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে। নিয়োগপত্র প্রাথমিকভাবে শিক্ষানবিশ হিসাবে প্রাপ্ত হবেন। আর দেখতে পাচ্ছেন এখানে শর্তাবলী 13 ও 14 নং পদ ব্যতীত অন্য অন্য সকল পদের জন্য 6 মাস শিক্ষানবিশকাল হিসাবে দায়িত্ব পালন করতে হবে। চাকরি যোগদানের পূর্বে সংস্থার চাহিদা অনুযায়ী পিতা ও দায়িত্বশীল ব্যক্তিদেরকে জামিনদার হিসাবে সংস্থার 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পের চুক্তিনামা প্রদান করতে হবে। নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। আর জালিয়াতি ঝুঁকি হতে সাবধান। সম্প্রতি জাকস ফাউন্ডেশনের দেওয়া কথা বলে অসাধু চক্র আর কি অর্থ গ্রহণ করছে, সুতরাং আর্থিক লেনদেন থেকে বিরত থাকবেন, অন্যথায় দায়ভার বহন করবে না, অর্থাৎ অন্যথায় সংস্থা দায়ভার বহন করবে না। অর্থাৎ বিকাশ, রকেট, নগদের মাধ্যমে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আর কি এরকম হয়ে থাকে। আপনারা বিকাশ, রকেট, নগদ অথবা যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন না। সাধারণত এই নিয়োগে কোনো লেনদেন করে না, শুধুমাত্র এখানে 300 টাকার নন জুডিশিয়াল যখন আপনার চাকরি হবে স্ট্যাম্প করে নেবে, কোনো টাকা পয়সা লাগবে না। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।